আজ আমার টাকা বাড়ান তো শুধু গাড়ি ভাড়াটুকু আমার কাছে আছে আচ্ছা প্রতিদিন আমি তোকে দশ টাকা করে দিই আজ নাই বা দিলাম ম্যাডাম ম্যাডাম এ দেখছি নাছোড় বান্ধান কিছুতেই শুনবে না ঠিক আছে আমার গাড়ি ভাড়া থেকে আমি তোকে দশ টাকা দিচ্ছি কিন্তু একটা কথা বলতো পাগল আমি কয়েক মাস এই হৃদয়পুর স্ট্যান্ডে তোর গতিবিধি লক্ষ্য করছি তোর মনে যেন একটা অনুশোচনা ছাপ বিরাজ করছি যদি আমাকে বলিস বলে লাভ কি

ছবি ছাড়া এই জীবনে এই অনুক্ষণে আর কিছুই ভালো লাগে না মিলন আমার মিলন আধার মনে সূর্য কিরণ আজ এই প্রেমের পান শিবে ওই ভিন্দে হারিয়ে যাব আজ অনুক্ষণে আর হৃদয় হৃদয় রেখে একান্ত ভালোবেসে গীত সঙ্গীত ভরিয়ে দেব মোদীর জীবন তিথি

বাবু দেখুন আপনাকে কতবার বলেছি আপনি তো বিশ্বাস করেননি এবার নিজের চোখে দেখুন এত বিচ্ছিরি রকমের লটর পটর কি মানা যায় ছ্যা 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 অশ্বপড়া টামে যাচ্ছে দিদি আমার মাল সব দুধের সঙ্গে মিশিয়ে যেতে চান হ্যাঁ রে তুই কি এই চৌধুরী বাড়ির আভিজাত্যটাকে জ্বলাঞ্জলি দিবি বলে উঠে পড়ে লাগে যত সব ছোট লোকের বাচ্চা এত তো রে বিচারে ফাটা তুই বাবা না হয় চা ধুনতে চাস জমিদার বাবু আমার চা এই ছোট লোকের বাচ্চা খেয়ে আজকের আমি চাম না ফেলে তুলে নেব না না বাবা না ওর কোনো দোষ নাই বাবা আমি ঝুঁকি ভীষণ ভালোবাসি হ্যাঁ জমিদার বাবু কিন্তু আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি আমাদের ভালোবাসার সব থেকে পৃথিবীর কোনো শক্তি নেই যা বিচ্ছিন্ন করে দেয় আমাদের ভালোবাসা লাইল্লা মস্তির মতো অমর রাজকিনী চন্ডী দাসের মতো পবিত্র রৈমজুরের মতো স্বচ্ছ সরল আমাদের ভালোবাসা যদি বাঁচতে হয় এক সঙ্গে বাঁচবো আর যদি মরতে হয় এক সঙ্গে মরবো দেখলেন তো জমিদার বাবু মনে কথা হলো এই ভিক মাঙ্গা জাদুতোনা করেছে আমাদের এই তিথিটাকে। আপনি কঠোর হস্তে ব্যবস্থা নিন। টানা হলে এই বাড়িতে সূঁচ হয়ে ঢুকে, হাল হয়ে বেরিয়ে পড়বে। আপনার মান সম্মান সব কলঙ্কের কালিমা লেপন করে দেবে। আমার দৃঢ় বিশ্বাস। তোমার মতো কিছু আছে না ঈশ্বর তুমি বলে দাও এখন আমি কি করব এক দিকে মা আমার আমি অন্য দিকে আমার আমি দেখত বলছো তুমি বলো এখন আমি কি করব আমি ধরব এত ভেঙে পড়লে হবে না মনটাকে শক্ত করো আপনি যদি আমার দেখানো পথে চলেন সাফল্য অবশ্যই আসবে বেশ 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 তিতলি বাবা মামনি আমার তুই কি ওকে ভালোবাসিস হ্যাঁ বাবা ওর আন্তরিকতা ওর মানবিকতা আমাকে যে মুক্ত করেছে বাবা হ্যাঁ যে বেটা তিতলিকে আমি মন টন্দি ভালোবাসি ভালোবাসার সুগন্ধি ধূপ নিজে পড়ি তথাপি অপরটিকর দিন গন্ধতে ভুলবে না এই তাই প্রকৃত ভালোবাসা মিলন ভালোবাসা ভালোবাসা নিয়নের নেশা

আবার জামাতা হবে সেটা কি কম কথা বিলাস বহুল জীবন যাপন করবে সেরা কাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখবে কজনের ভাগ্যে জোটে বলুন চুপ চুপ করো চুপ করে আবার হয়ে গেছে বাক্য ব্যয় করে কোনো লাভ নেই

ওদিকে নয় এদিকে ভালোবাসার ময়না না পাখি ফুরুত করে দিল ফাঁকি ওগো আমার প্রাণ কি করছো তুমি নিজেকে সৎ ব্যবহার করতে ভুলবুনি এলো সে সময় প্রেম বিধ্বংস বিবেক বলছে আর নয় মনে পড়ে সেদিনের বেড়াতে গিয়ে স্পিড বোটে উঠে তুমি নদী ভ্রমণ করছিলে হঠাৎ উত্তাল ঢের কবলে তোমার কান বিপন্ন হতে চলেছিল তখন তো তুমি আমাকে বলেছিলে অগ্নিশ্বর অগ্নিশ্বর আমাকে বাঁচাও

আমাকে ভুলে পুষ্পিতিত ফুলে অন্য ভ্রমর করবে ঢোলা ঢলি তুমি শুধু মজা লুটবে আর আমি কি চজবো আঙ্গুল না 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 এবার আমি সুদে আসলে করব আসল আসসা আসসা জনোয়া

সরদত্ত আমি সদত্ত তোর যৌবনটা করবো নষ্ট কিন্তু বাবা ভাবে প্রচরে কাশ্টা যেন আই তোর কোনো ভালো হবে না চাই না চাই না আমি ভালো হতে পারি যেন ফুলের মধু খেতে অনেক দিনেরা সাঙা মেঠাপ প্রত্যাশা দেখে যাও হৃদয়পুরের রে জনগণ

নো চিন্তা নো টেনশন উদ্বেলিত প্রাণ জমিদার বাবু তুমি বড় মহান এই স্ট্যাম্প পেপারে দাও ময়ান দেব না না এই যে প্রাণ যে করে সাদা কাগজে করবে না জমিদার দেব না ভাষাটা আমার সংবিধান থেকে মুছে ফেলেছি মনে পড়ে আপনার বাবার আমল থেকে আমার বাবা ছিলেন এই জমিদার বাড়ির নায়েব আপনি চক্রান্ত করে হৃদয়পুরের সমস্ত গরিব ভাগ জায়গা নিজের নামে করে নিয়েছিলে তাদের মুখের অন্ন কেড়ে নিয়েছিলে আমার বাবা প্রতিবাদ করে একদিন তোমার গিয়ে আমার বাবা মাকে মেরে সেই পাঁচ বিঘে জমির মাথার ওপরে দেয় আমি তখন আমি তখন পাঁচ বছরের শিশু পাড়ার হরিকাকার কাছে মানুষ হরিকাকার মুখে সব কথা শোনার পর পিতৃমাতৃহারা যন্ত্রণা বলো না জমিদার তোমাকে কেটে কুচি কুচি করে শিয়ালের দিয়ে খাওয়াবো করবে না

আমি অগ্নি দত্ত সইতে পারি না মানুষের কষ্ট I'm

কান শুনে ভরে গেল মন প্রাণ সেই জন্য তোমার উপরে এত কান সুকনিশন তুমি এসেছো আসো না তুমি তো জানো হ্যাঁ এই চৌধুরী বিলার মালিক আমি তাই তুমি খুশি তো খুশি হব না মানে আনন্দের স্মৃতি আমার তো ভাত ইচ্ছা করছি কারণ তোমার আনন্দ মানে আমার আনন্দ তোমার সুখ মানে আমার সুখ বলো না কবে নববদের সাজি সুসজ্জি তাই এই দත්ভলে বিরাজ করব কবে তুমি আমাকে বিয়ে করছো হ্যাঁ বিয়ে মানে তো দুটি প্রাণের মেলবন্ধন বিয়ে মানে তো ভালোবাসার আন্তরিক মেলামেশা বিয়ে মানে তো প্রেমের নিগুড় নেশা তাই না লিপিকা হ্যাঁ গো হ্যাঁ তাই তো আমার জীবনের আমি কি তোমাকে বেশি ভালোবাসি ভালোবাসা আর উজান স্রোতে এসে যাব অচিন দেশে আর প্রজাপতি জানা মেলে উড়ে বেড়াবো তোমার চারিপাশে অদৃশ্য প্রয়াস ঠিক এইভাবে টেনে নিয়ে বুকে

দিনছি কিতি হাকততে আমার দুঃখ নাই কিন্তু আহা আমার জীবন কে করে ন কোনো অধিকত্ব মনে আহা আমি চলে যাচ্ছি আJazzawar সময় একটা কথা বলে যাচ্ছি একদিন অনুষ্ঠানের আগনে তুমি চলে পড়ে ছাই হয়ে যাবে আর যদি ঈশ্বর বলে কেউ থাকে ওহ এই জনতার আদালতে শেষ বিচার তুমি হবে হবে কেシミ দের তো হবে হবে আমি অগ্নিশদ দত্ত সইতে পারি না নারীর কষ্ট আমি দুঃখিত ও বथित মরমা আচ্ছা আপনারা বলুন আমি কি করিনি আমি কি করিনি খুন জখম রাজানি অরশন সব কোটাকে ভালোবেসে করেছিল করবই না কেন লোভ লালসা আমার উন্নতির উচ্চ শিখরে পৌঁছে দিয়েছে জনগণ আমার সাহস জগিয়েছে রাত আমার আশীর্বাদ করেছে তাই তো আমি পেরেছি আজ আমি জয় হে কে কোথায় আছি আজ এখনি নাচে গানে আমাকে মন ভরিয়ে দে

আজ থেকে ঠিক পাঁচ বছর পূর্বে আমাদের ভালো পাঠাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে সেই পাঁচটি বছর আমরা ফেয়ে দে আজ তো জীবন

বিবে তুমিদারTempBuffer এর সমস্ত সম্পত্তির কাগজপত্র আমাকে দিয়ে দিয়ে বলছে সেই তো আর বাজব না দলিল রেখে কি লাভ এই দলিলগুলো সব তোকে দিয়ে গেলাম বাবা মিলন তবে যাওয়ার সময় একটা অনুরোধ রেখে যাই উদয়পুরের সমস্ত গরীব ভাগ জায়গা ফিরিয়ে দিবি বাবা ওদের মুখের অন্ন কেড়ে দিবি না আমার জিজ্ঞা নষ্ট হয়ে আসছে কেন আমি চোখে কিছু দেখা পাচ্ছি না কেন ও তো অগণিত জনগ লাঞ্ছিতা নির্যাতিতা মা তোমাদের উপর তোমাদের উপর অনেক অন্যায় অত্যাচার করেছে তোদের ঘুম কেড়ে নিয়েছি তোমাদের রক্তে হৃদয় পূরে মাটি আজে লাল লাল আমি মহাবাবি আমার নেত্রক পল আমার পবিত্র আত্মা এতে শান্তি পায় তোমাদের তোমাদের পদধূলি দেখে যাব সারা গায় এই শত দলে বিরাজ করে লব লালসা بے حد دوست নীরবে কাঁপছে ভালোবাসা